আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ রবিবার আমি চলে আসছি টঙ্গী হাঁস মুরগির হাটে। আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব টঙ্গী হাঁস মুরগির হাটে কীরকম হাঁস মুরগি উঠলো আজ হাটে। এদিকে দেখা যাচ্ছে কিছু মিশরি ফাউমি মুরগি, আর এদিকে দেখা যাচ্ছে কিছু টাইগার মুরগি। টাইগারগুলো হচ্ছে নব্বই টাকা, মিশরি ফাউমিগুলো হচ্ছে একশো দশ টাকা করে আজ হাটে বিক্রি হচ্ছে এই সমস্ত মিশরি ফাউমিগুলা। আর এদিকে দেখা যাচ্ছে বা এরা খাঁচা ভর্তি কিছু মহেশ্বরী ফাউমি, আর এদিকে কিছু রাজহাঁস এগুলা বিক্রি হচ্ছে। রাজহাঁসগুলো আপনার পঁচিশশো তিন হাজার করে বিক্রি হচ্ছে। আর মিশরি ফাউমিগুলো হচ্ছে জোড়া হিসাবে সেল হচ্ছে এদিক থেকে। আর এদিকে দেখা যাচ্ছে কিছু হাঁস মুরগি নিয়ে ভাইয়ারা বৈশা রয়েছে। এই সমস্ত হাঁস মুরগিগুলো যদি আপনারা কিনতে চান চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম হাঁস মুরগিগুলো বাইরের থেকে ক্রয় করতে পারবেন আপনারা। এই যে গ্রামের হাটগুলা সবগুলা।
হ্যাঁ, আমি যাবো গা, দশটার উপরে বাজে।
এদিকে আবার রাজহাঁস কিছু দেখা যাচ্ছে, এই রাজহাঁসগুলো নিয়ে বৈশা রয়েছে ভাইরা। এদিকে আরেক ভাই পুরা খাঁচা ভর্তি তিতি মুরগি, ফে সিল্কি মুরগি, এরপর হচ্ছে
এদিকে দেখতেছেন আপনারা কিছু ফেন্সি মুরগি, সিল্কি মুরগি। এই সমস্ত সিল্কি মুরগিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর মুরগি, এদিকে কিছু মুরগি, এদিকে দেখা যাচ্ছে তিতি মুরগি। এই সমস্ত মুরগিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে।
এদিকে তিতি মুরগিগুলো দেখা যাচ্ছে, সবগুলোই তিতি।
আর এদিকে দেখা যাচ্ছে কিছু তিতি মুরগির বাচ্চা, এই সমস্ত বাচ্চাগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে।
এদিকে হচ্ছে আবার এগুলো হচ্ছে টার্কি মুরগি,
এদিকে হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, এদিকে হচ্ছে কোয়েল পাখি।
টার্কি মুরগির বাচ্চা, এগুলো হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে কোয়েল পাখি,
এই সমস্ত ইয়াগুলা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন আপনার টঙ্গী হাটে।
এদিকেও কোয়েল পাখি। আর এদিকে হচ্ছে হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা।
আর এদিকেও দেখা যাচ্ছে কিছু হাঁসের বাচ্চা, এই সমস্ত বাচ্চাগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে।
এই সমস্ত দেশি হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। আবার এদিকে দেখা যাচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলা সবগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা।
এদিকেও দেখতেছেন বাচ্চা, একদম টাইগার মুরগির বাচ্চা। এই সমস্ত টাইগার মুরগির বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর টাইগার মুরগিগুলো আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। আর এদিকে দেখা যাচ্ছে কিছু মিশরি ফার্মি মুরগির বাচ্চা, এই সমস্ত মিশরি ফার্মি মুরগির বাচ্চা নিতে হলে অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে।
আর এদিকে হচ্ছে মিশরি ফার্মি মুরগির বাচ্চা,
তাহলে এরকম সুন্দর সুন্দর মিশরি ফার্মি মুরগির বাচ্চাগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
এদিকেও মিশরি ফার্মি এগুলো।
এই সমস্ত মুরগিগুলা যদি আপনারা নিতে চান কেজি হিসাবে তাহলে টঙ্গী হাটে চলে আসবেন।
এদিকে এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হচ্ছে। এই সমস্ত মুরগিগুলো আপনারা পিস হিসাবেও কিনতে পারবেন এবং কেজি হিসাবেও এই ভাইদের থেকে কিনতে পারবেন।
তাহলে এরকম সুন্দর সুন্দর মুরগিগুলো আপনারা কেজি হিসাবে এদের থেকে ক্রয় করতে পারবেন।
পিস বেচতেছে পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম।
এই জোড়াটা কত?
তোমরা বেচা লেছে।
এদিকে দেখতেছেন কিছু কোয়েল পাখির বাচ্চা। এই সমস্ত বাচ্চা কবুতর ইয়াগুলাও যদি নিতে চান অবশ্যই চলে আসবেন আপনার টঙ্গী হাটে। এদিকে দেখতেছেন কিছু রাজহাঁস, এই সমস্ত রাজহাঁসগুলা কেজি হিসাবেও আপনারা নিতে পারবেন। খুবই জমজমাট হাট এই হাটটি। হাট থেকে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। এই সমস্ত হাঁস মুরগিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। ওই রকম হাঁস মুরগিগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন।